অসংখ্য অগণিত শুকরিয়া যে আমাদের এই খাদিমনগর ইউনিয়নের এই দুইটা ছেলে হাফিজ মনসুর আলম, খালেদ আল মাহমুদ নামক দুইটা সন্তান জন্ম নিয়েছে।
মারজান মোবাইলে ঘুরিলছে।
আমি সত্যি আবির্ভূত, আনন্দিত, প্রফুল্ল, উৎফুল্ল আমি যে আমার ইউনিয়নে এই ধরনের ছেলেদের জন্ম হয়েছে বলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন একটা কথা আছে, বাসায় মুখের কথা বাতাসে মিলায়, লিখিয়া রাখিলে তাহা শতাব্দীতে না যায়। এই লিখনির ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। সূরা আল কলম নামে একটা সূরা কোরআনে কারীমের মধ্যে আছে। আমাদের একটা সাহিত্য সংগঠন আছে, ছিল, আছে এখনো, জালালাবাদ লেখক ফোরাম। ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মৌলানা শাহ নজরুল ইসলাম এটা সভাপতি এবং আমি ছিলাম সেক্রেটারি। আল কলম গবেষণা পরিষদ নামে আরেকটা আমাদের সাহিত্য সংগঠন আছে। তো আমরা মুসলিম সাহিত্য সংসদে একটা অনুষ্ঠান করেছিলাম আল কলম গবেষণা পরিষদের, আর বাংলার সিংহ পুরুষ আল্লামা মুফতি আমিনী সেই অনুষ্ঠানে ছিলেন। বলেছিলেন যে একটা একটা কলম একটা বুলেটের চাইতে আরো শক্তিশালী, একটা কলম এটা একটা মিসাইলের চাইতে আরো শক্তিশালী। কলম কিন্তু অত্যন্ত বড় শক্তির ব্যাপার। এই জন্য আজকে যারা কলম সৈনিক তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আর আমি এই দুইজনকে, হাফিজ মনসুর আলম এবং খালেদ আল মাহমুদকে শুধু ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়ে তাদেরকে খাটো করতে চাই না। আমি বলবো এইমাত্র তোমাদের সূচনা হয়েছে, তোমরা ধীরে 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 এগিয়ে যাও। আমার মনে হয় কয়েক বছর আগে এখানে আমাদের এই ইউনিয়নের প্রবীণ একজন আলেম হযরত মাওলানা শায়েখ মকবুল আহমদ গুড়ামারা হুজুর রহমতুল্লাহ আলাইহির স্মরণ সভায় আমি সেদিন বলেছিলাম যে ওনার একটা জীবনী প্রকাশ করার প্রয়োজন। আজকে তো মৌলানা মোতাওয়াক্কিল বিল্লাহ আজকে অনুষ্ঠানের সভাপতি এখানে উপস্থিত, মনে হয় আজ দশ বছর আগের কথা বলতেছি, কিন্তু এখন এটা বাস্তবায়িত হয়নি। আমি আমার এই ছোট ভাইদেরকে, হাফিজ আল মনসুর এবং খালেদ আল মাহমুদ, এদেরকে আমি বলবো যে গুণীজনরা হারিয়ে গেলে আর তাদের কথা সমাজে স্মরণ থাকে না। স্মরণ থাকার জন্য, আগামী প্রজন্ম জানার জন্য এদের জীবনী বই আকারে, পুস্তক আকারে লিপিবদ্ধ করা অত্যন্ত জরুরি। আমি
একটু দূর আমার বেদনা করে রাত
ইনশাআল্লাহ
আজ সমস্যা আমার।
একটু দূর এই সমস্যা আমার।
তোমাদেরকে এই উৎসাহ দিতে পারি যে আমিও লেখালেখির সাথে কিছু জড়িত আছি, পত্র পত্রিকায় প্রায় উনিশশো নব্বই ইংরেজি থেকে লেখালেখি করি।
এ আরে বই দের বেটা, ধর বেটা, ওগু তুই ধর। ওগু ধর, ওগু ধর, ইয়াতে ভিডিও মারবে আমার।
আমিও চাচ্ছি এখন এই যে অনেকটা লেখা আছে এগুলোকে একত্রিত করে একটা মলাটের ভিতরে আমার রচনাবলী বলেই আমি যদি রেখে যাই তাহলে কমপক্ষে এটা একটা দুনিয়াতে স্থায়ী হয়ে থাকবে।
নাই রে বেটা।
আমি যতটুকু সম্ভব হয় তোমাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তোমরা ক্লান্ত হলেই চলবে না, তোমরা শুধুমাত্র আত্মতৃপ্তির ডেকোর দিলেই চলবে না যে আজকে একটা বই বের করে দিলাম আমি লেখক হয়ে গেলাম, না, এই মাত্র সূচনা হলো, আর কাজ শুরু করো, সেই কাজের পরিধি কোথায় যাবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাদের দ্বারা এই সমাজ এবং জাতির অনেক উপকার করবে আশা রাখি। আমি সাথে সাথে স্কুল, কলেজ, মাদ্রাসা, সরকারি মাদ্রাসা, কওমি মাদ্রাসা সকল ছাত্রদেরকে অনুরোধ করব যে এই বইয়ের মধ্যে যেহেতু তিনটা ভাষার সমন্বয় আছে, যদিও ক্ষুদ্র আকারে বই ছোট্ট, কিন্তু এখানে তো কয়েকটা ওয়ার্ড আছে, কয়েকটা শব্দ আছে, যার বাংলা আছে, ইংরেজি আছে, ইংরেজি আছে, আরবি আছে। তো কমপক্ষে যদি আমি তিনটা শব্দ শিখতে পারি তাহলে তো একটা শব্দ আমার শেখা হলো। এই জন্য স্টুডেন্ট যারা, ছাত্র যারা, আমি ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব প্রত্যেকেই যেন একটা করে বই আপনারা সংগ্রহ করেন এবং এর থেকে জ্ঞানের আলো ছড়িয়ে পড়বে। এখানে শাহজালাল ইউনিভার্সিটির রেজিস্ট্রার এবং আমার অতিথি জাহেদ সাহেব এবং বিশেষ করে আমার আবু হুরায়রা মোহতামিম সাহেব, যারা এই বই প্রকাশনায় অক্লান্ত পরিশ্রম মেহনত করেছেন, সহযোগিতা করেছেন, আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আর আগত আজকের এই অনুষ্ঠানে সকলদেরকে, সকল অতিথি এবং শ্রোতাদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত উপস্থিতি, আমরা যাদের মেহনতের মাধ্যমে আজকে ইংরেজি আরবি।